আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব অভিজ্ঞানশকুন্তলম্ কালিদাসের যে বিখ্যাত নাটক, এই নাটকের যে ইম্পর্টেন্ট শ্লোকগুলো আছে পরীক্ষায় আসার মতো, সেই শ্লোকগুলো নিয়ে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের BA first year second semester major এবং মাইনরে যাদের সংস্কৃত সাবজেক্ট আছে, হ্যাঁ মেজর সংস্কৃত যাদের আছে তাদেরও এবং মাইনর সংস্কৃত যাদের আছে তাদেরও সেকেন্ড সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটির, তো তাদের ক্ষেত্রে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে অভিজ্ঞানশকুন্তলম্ নাটকটি আছে। এছাড়াও কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রেও বা অন্যান্য যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমাদের সিলেবাসে, সংস্কৃত সিলেবাসে যদি অভিজ্ঞানশকুন্তলম্ এই নাটকটা থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই তুমি শেষ পর্যন্ত দেখবে। কারণ তোমরা জানো যে অভিজ্ঞান শকুন্তলমে শ্লোক সংখ্যা প্রচুর, তো অতগুলো শ্লোকের বাংলা মানে তোমাদের মনে রাখা সম্ভব নয়। তাই ইম্পর্টেন্ট পরীক্ষায় যেগুলো আসার মতো সেরকম কিছু শ্লোক আমি এখানে নির্বাচন করেছি এবং তোমাদের সামনে সেটা উপস্থাপন করছি। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এখানে অভিজ্ঞানশকুন্তলম্ শ্লোকের বাংলা অনুবাদ বলে লিখে রেখেছি। এটা তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যে 5 নাম্বার মানে 4টে প্রশ্নের উত্তর লিখতে হয় সেই জায়গায় থাকবে এই অনুবাদ, অর্থাৎ 4টে প্রশ্নের যে উত্তর লিখতে হবে তার মধ্যে তুমি একটাই অভিজ্ঞান শকুন্তলমের সংস্কৃত শ্লোকের বাংলা মানে লিখতে পারো। তো দেখো 5 নাম্বার আছে। তো এখানে দেখো লিখে রেখেছি সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্য, এবং প্রথমেই আমি একটা লিস্ট করে দিয়েছি। প্রথমে অঙ্ক বলে লেখা আছে দেখো, আর পরে একটা কলাম করেছি শ্লোক নাম্বার। প্রথম অঙ্কের কোন কোন শ্লোক তোমাকে পড়তে হবে, দ্বিতীয় অঙ্কের কোন কোন শ্লোক পড়তে হবে, তৃতীয় অঙ্কের কোন কোন শ্লোক পড়তে হবে, এরকমভাবে দেখো শ্লোকের নাম দিয়ে অঙ্কের নাম দিয়ে শ্লোক নাম্বারগুলো দিয়ে দিয়েছি। এবার সেই শ্লোকগুলো এখানে তুমি দেখতে পাচ্ছ, যেমন এখানে আছে দেখো প্রথম অঙ্কের 1 নম্বর শ্লোক, প্রথম অঙ্কের 1 নম্বর শ্লোক অভিজ্ঞান শকুন্তলমের নান্দি শ্লোক। তো দেখো এখানে দেওয়া আছে শ্লোকটা প্রথমে দেবনাগরী হরফে দেওয়া আছে, তারপর দেখো বাংলায় দেওয়া আছে এবং বঙ্গানুবাদ বলে লেখা আছে বাংলা মানেটা। দেখো এরকমভাবেই দুয়েরটাও দেখো এখানে দিয়েছি আমি, তো দুয়েরটাও দেখা আছে এখানে। তারপর একই রকমভাবে দেখো সাতেরটা, এই যে প্রথমে দেখো দেবনাগরী হরফে দেওয়া আছে, তারপর সেটা বাংলা হরফে দেওয়া আছে এবং তারপর বঙ্গানুবাদ দেওয়া আছে 7 নম্বর শ্লোক। ঠিক এরকমভাবে এই যে সূচিপত্রটা তোমরা প্রথমেই দেখলে এই জায়গাটা পুরোটাই আছে। তো তোমরা এই পিডিএফের মধ্যে সমস্তগুলো আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এই জায়গাটার, এবং তোমাদের কাছে বই থাকলে সেই বই থেকে এই শ্লোকগুলো এবং তার বাংলা অনুবাদগুলো পড়ে নিতে পারো। অথবা তোমরা যদি এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো যে অভিজ্ঞান শকুন্তলমের অনুবাদের পিডিএফ চাই স্যার, এরকম লিখবে, লিখে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে 9735888135 আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আমি তোমাদের হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পিডিএফটা প্রোভাইড করে দেবো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করো। আর আমার চ্যানেলে আমি ক্লাস 11 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা, স্কলারশিপ সংক্রান্ত আলোচনা, এবং এছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত আলোচনা নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো তোমরা অবশ্যই এই সমস্ত ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমার কিছু জানার থাকে বা জানানোর থাকে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখো। আমি তোমাদের সবার কমেন্ট পড়ি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি।